নমস্কার বন্ধুরা, বিপি অ্যাস্ট্রোটিপে আরেকবার আপনাদের সকলকে অনেক স্বাগত জানাই। দু হাজার চব্বিশ সিংহ রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন যাবে, লিওদের জন্য দু হাজার চব্বিশ কেমন থাকছে সেটা নিয়ে আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। এই বছরে কি কি নতুন অপরচুনিটিস আপনাদের কাছে আসতে চলেছে, মনের কোন ইচ্ছা এই বছর আপনারা পূর্ণ করতে পারেন,
আমাদের সাথে থাকতে নিচে লাল সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে পাশে বেল আইকনে অল নোটিফিকেশনটি ক্লিক করে দিন।
সমস্ত বিষয় নিয়ে আমরা এই ভিডিওর মাধ্যমে ডিটেলসে আলোচনা করব। তবে তার আগে সিংহ রাশির মানুষরা কেমন হন সেটা নিয়ে আমি একটু শর্টে আপনাদেরকে জানিয়ে দিই। যদিও আপনারা এটা জানেন, এটা আপনাদের নিজেদের ব্যাপারেই কথা, আপনারা দেখুন আপনারা কেমন হন। সিংহ রাশির মানুষজনরা অল্প পয়সায়ও অ্যাডজাস্ট করে নিতে পারে, কিন্তু যেখানে সম্মান নেই সেখানে কিন্তু সিংহ রাশির মানুষজনরা বাঁচতে পারে না বা থাকতে পারে না। এটা সিংহ রাশির ব্যক্তিত্ব। সিংহ রাশি হচ্ছে একটা রয়্যাল রাশি, রাজকীয় স্বভাব। আপনাদের মধ্যে আলাদা একটা ব্যক্তিত্ব থাকে অন্যান্য সমস্ত রাশির থেকে। এটা যেহেতু রবির রাশি, সেই জন্য সিংহ রাশিদের ব্যক্তিত্ব কিন্তু অন্যরকম হন। আপনাদের চোখের দিকে তাকিয়ে কথা বলার ক্ষমতাও অনেকের হয় না। আপনারা শান্ত থাকতে পছন্দ করেন এবং সঠিক সময় মাথা ঠিক রেখে নিজের কথাটা বলেন এবং নিজের কার্য সিদ্ধি করতেও সক্ষম হন। আপনারা সঠিক চিন্তা ও বড় মনের পরিচয় দিয়ে থাকেন। দয়ালু হলেও আপনারা কিন্তু রেগেও যান। সহজে আপনারা নিজেদেরকে সঠিক রেখে ধৈর্য ধরে নিজেদের কাজগুলোকে গুছিয়ে নিতে সক্ষম হন। আপনারা শান্ত সিদ্ধ থেকে নিজেদের সমস্ত কাজ কিন্তু সময় মতো গুছিয়ে নিতে পারেন এবং সিংহ রাশি লগ্নের জাতক জাতিকাদের সময়ের আগে বা সঠিক সময়ে আপনারা কিন্তু জীবনে সফলতাও দেখতে পান। নেগেটিভ বিষয়ও কিছু আছে সিংহ রাশি লগ্নের জন্য, এটাও মাথায় রাখা অত্যন্ত আবশ্যক। আপনারা মনের কথা সবাইকে সহজ মনে বলে ফেলেন এবং কিছু ক্ষেত্রে আপনাদেরকে ঠকতে হয়, তার জন্য মনের মধ্যে একটু আক্রোশও আপনাদের জন্মায়। ফ্যামিলির থেকে দূরে থাকতে হয় কিছু কিছু সময়। ফ্যামিলির প্রতি সাপোর্ট আপনারা সবসময় দেখান এবং সাথেই আপনার নির্ণয়টাও আপনারা ফ্যামিলির ওপর চাপিয়ে দেন। সেটা কিন্তু অনেক সময় ফ্যামিলির প্রতিটা মেম্বার সেটাকে পছন্দ নাও করতে পারে। এইভাবে একটা দূরত্ব সিংহ রাশির মানুষজনদের সাথে ফ্যামিলির মানুষজনদের তৈরি হয় এবং বয়সকালে একটু একাকিত্বেতেও সিংহ রাশি লগ্নের মানুষজনদের দেখা গেছে থাকতে, বিশেষ করে যারা সিংহ লগ্নের হয় তারা কিন্তু বয়সকালে একা থেকে যায়, এরকম প্রায়ই দেখা গিয়েছে। আপনারা মন ও মস্তিষ্কের দিক থেকে একটু ইমোশনালও হন। এই ইমোশনের দিকটা আপনাদের দু হাজার চব্বিশে আমি অবশ্যই বলবো কন্ট্রোল করতে হবে। আমরা মেন আলোচনায় চলে আসব। সিংহ রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য দু হাজার চব্বিশ কিন্তু খুব ভালো যেতে চলেছে, কারণ দু হাজার চব্বিশে আপনাদের ভাগ্যস্থান দিয়ে দেবগুরু বৃহস্পতি গোচর করছে। ভাগ্যস্থানে বৃহস্পতি বছরের শুরু থেকেই থাকার জন্য দু হাজার তেইশের থেকেই আপনারা কিন্তু অনেক কিছু অ্যাচিভ করেছেন অলরেডি, এবং এই বছরেও দু হাজার চব্বিশের এপ্রিল মাস পর্যন্ত ভাগ্যের পুরো সাপোর্ট আপনাদের জন্য থাকছে এবং এপ্রিলের পরেও অন্য দিক থেকে পজিটিভিটি আপনারা অবশ্যই লক্ষ্য করতে পারবেন। দু হাজার চব্বিশ আপনাদেরকে নতুন কিছু শেখাবে, কোনো কিছু লার্নিং ক্যাপাসিটি আপনাদের মধ্যে দু হাজার চব্বিশে কিন্তু বাড়তে চলেছে। বছরের শুরুটাই আপনাদের জন্য খুব পজিটিভ। একটু ওজন আপনাদের বাড়তে পারে, যাদের একটু মোটা হওয়ার ধাত আছে তাদেরকে আমি বলবো নিজেদের একটু খেয়াল রাখুন। আপনাদের সন্তানের ইচ্ছা এই বছর কিন্তু পূর্ণ হতে পারে। যারা সন্তান চাইছেন, চেষ্টা করছেন, তারা এপ্রিল মাসের আগের পর্যন্ত সময়টাকে কাজে লাগাতে পারেন, সফলতা পাবেন। যারা বাড়ি, ফ্ল্যাট, প্রপার্টি চাইছেন বা কোনোভাবে স্থান পরিবর্তন করতে চাইছেন তাদের জন্য মে মাসের পর থেকে ভালো সময় চলছে। দু হাজার চব্বিশে কিছু ধার্মিক যাত্রাও আপনাদের হবে, যেহেতু বৃহস্পতি নবম স্থান দিয়ে গোচর করছে, তো কিছু যাত্রা নবম স্থান দিয়ে আমরা দূরভ্রমণ দেখে থাকি, তো কিছু যাত্রাও কিন্তু এই সময় আপনারা মানে দু হাজার চব্বিশের মধ্যে আপনারা লক্ষ্য করতে পারবেন। দু হাজার চব্বিশটা কিন্তু নিউমারোলজি অনুযায়ী শনির বছর হিসাবে ধরা হবে, যেহেতু দু হাজার চব্বিশকে যদি আপনারা অ্যাড করে টোটাল করেন এটা আট নম্বর আসছে এবং আট নম্বর হচ্ছে শনির নাম্বার। তো আমরা এটা বলতেই পারি যে দু হাজার চব্বিশ শনির বছর, এবং শনি কিন্তু সিংহ মানে আপনাদের রাশি লট যে রবি হয়, রবির কিন্তু মিত্র গ্রহ নয়। তো সেক্ষেত্রে শনির রেজাল্ট আপনারা খুব পজিটিভ নাও ধরতে পারেন। এখানে আমি একটা কথা অবশ্যই আপনাদেরকে বলবো, শনি সিংহ রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য পজিটিভ গ্রহ নয় ঠিকই, কিন্তু এই বছর দু হাজার চব্বিশে শনিদেব আপনাদের সপ্তম স্থান দিয়ে গোচর করছে। স্বগৃহ অবস্থায় সপ্তম স্থান দিয়ে গোচর করছে। সপ্তম স্থানে কিন্তু শনিদেব সবসময় ভালো রেজাল্টই দিয়ে থাকে। শনিদেব এখানে বাধ্য হবেন আপনাদেরকে ভালো রেজাল্ট দিতে। তো সেই দিক থেকে, এবং শনিদেব হচ্ছে দশম থেকে দশম স্থানে গোচর করছে, তো কর্মের দিক থেকে শনিদেব আপনাদের কিন্তু ভালো রেজাল্ট এনে দেবে। পরিশ্রম হয়তো একটু শনিদেব আপনাদেরকে বাড়াতে পারে, তবে উন্নতি এইখানে শনিদেব আপনাদেরকে দিচ্ছে। সপ্তম স্থানে শনিদেব আপনাদের স্পাউসের মধ্যেও একটা ম্যাচুরিটি এনে দেবে। আপনাদের হাজবেন্ড বা ওয়াইফের জীবনে যদি তারা কর্ম করছেন তো সেখানে উন্নতি, যদি কিছু না করছেন নতুন করে কর্মজীবন শুরু হওয়ার একটা চান্সেস এখানে তৈরি করাবে। মে মাস থেকে আপনাদের স্টেটাস হাই হতে আপনারা লক্ষ্য করবেন। কর্মের দিক থেকে উন্নতি, কোনো নতুন অপরচুনিটিস আপনারা দেখতে পাবেন। বৃহস্পতি আপনাদের পঞ্চমপতি হয়ে কর্মস্থানে চলে আসবে মে মাস থেকে, তো এখানে আপনাদের বুদ্ধিকে প্রখর করবে, সঠিক নির্ণয় নিয়ে আপনারা জীবনের পথে এগিয়ে যেতে সক্ষম হবেন। সিংহ লগ্নের যেসব জাতক জাতিকারা আছেন তাদেরকে বলবো যে আপনারা সবসময় আপনাদের নির্ণয়টাই পরিবারের উপর চাপিয়ে দেবেন না। একটু পরিবারের মতামত নিয়ে বা সবার মনের ইচ্ছা রেখে যদি আপনারা চলতে পারেন তাহলে কিন্তু পরিবারের দিক থেকে পূর্ণ সাপোর্ট আপনারা লক্ষ্য করতে পারবেন। সিংহ রাশির জাতক জাতিকারা একটু যেহেতু আপনারা রাজার ব্যক্তিত্বের আপনাদের মধ্যে দেখা যায়, তো আপনারা সবসময় নিজের নির্ণয় যেটা ঠিক মনে হয় সেটা চট করে নির্ণয় নিয়ে ফেলেন। এটা কিছু সময় একটু সমস্যা আপনাদের ভবিষ্যতের ক্ষেত্রে তৈরি করে। এই ব্যাপারটা আমি ওভারঅল সারা জীবনের জন্য আপনাদেরকে খেয়াল রাখতে বলবো। আর একটা জিনিসও বলে রাখি, দেখুন এখানে শনিদেব বৃহস্পতিদেব আপনাদের জন্য পজিটিভ রেজাল্ট দিচ্ছে, ভালো ঘরে প্লেসমেন্ট আছে, কিন্তু সমস্ত গ্রহ কিন্তু একসাথে পজিটিভ হয় না। রাহুদেব এখানে আপনাদের অষ্টম স্থান দিয়ে গোচর করছে। অষ্টম স্থানে রাহুদেব কিন্তু একটু ডিস্টার্ব দেবে। এখন অষ্টমপতিও বৃহস্পতি আপনাদের পঞ্চমপতি হওয়ার সাথে সাথে বৃহস্পতি আপনাদের অষ্টমপতিও, অষ্টমপতি বৃহস্পতি হয়ে যেহেতু ভাগ্যস্থানে ভালো ঘর থেকে গোচর করছে, সেই জন্য রাহুদেব কিন্তু অতটা সমস্যা আপনাদের জীবনে এনে দিচ্ছে না। কিন্তু মে মাসের পরে যখন বৃহস্পতি আপনাদের কর্মস্থানে চলে আসবে, বৃষ রাশির মধ্যে চলে আসবে, বৃষ রাশিতে কিন্তু বৃহস্পতি একটু উইক হবে। সেই ক্ষেত্রে মে মাসের পর থেকে রাহুদেবের কারণে বেশ কিছু ডিস্টারবেন্সও কিন্তু আপনারা লক্ষ্য করতে পারেন। এখানে একটা জিনিস আমি বলে রাখি, রাহুদেবের উপায় হয়তো আপনাদেরকে অনেকেই করতে বলবে, আমি বলবো যে আপনারা একটু বুঝে শুনে তবেই উপায় করবেন। অষ্টম স্থানে রাহু কিন্তু শুধুই ডিস্টারবেন্স আর প্রবলেম দেয় না, অষ্টম স্থানের রাহু কিন্তু আপনাদেরকে ইনহেরিটেন্স, পৈতৃক সম্পত্তি থেকে হঠাৎ হঠাৎ প্রাপ্তিযোগও কিন্তু তৈরি করায়। তো রাহুর উপায় করার আগে খুব বুঝে শুনে তবেই আপনারা উপায় করবেন, কারণ আমরা যখন কোনো গ্রহের উপায় করি তখন কিন্তু আমরা সেই গ্রহটাকে শান্ত করে দিই এবং তখন সেই গ্রহটা আমাদের জীবনে কোনো রেজাল্টই দেয় না, ভালো রেজাল্টও দেয় না, খারাপ রেজাল্টও দেয় না, বা খারাপ বা ভালো রেজাল্ট দেওয়ার ক্ষমতাটা তার কমে যায়, যতটা দেওয়ার কথা ততটা দিতে পারে না। তো আপনাদের জীবনে যদি রাহুর জন্য কোনো সমস্যা আসে, আপনাদের মনে হচ্ছে, তবেই আপনারা রাহুর উপায়টা করবেন। যদি মনে হয় রাহু কোনো ডিস্টার্ব করছে না, সমস্যা নেই, তাহলে কোনো উপায় করার কিন্তু আপনাদের প্রয়োজন নেই। সবার কথা শুনে ইউটিউবে যে কোনো ভিডিও দেখে আপনারা হুট করে উপায় করতে যাবেন না, এটা আমি আপনাদেরকে একদম সাবধান করে দিচ্ছি। কারণ দু হাজার চব্বিশ কিন্তু আপনাদের জন্য একটা পজিটিভ ইয়ার। না বুঝে শুনে কোনো উপায় করে দু হাজার চব্বিশটাকে আপনারা খারাপ করতে যাবেন না। যদি একান্তই মনে হয় যে খুব বড় সমস্যা আছে, কোনো খারাপ গ্রহের দশা দিয়ে আপনারা এখন চলছেন, তাহলে কোনো জ্যোতিষ পরামর্শ নিন, অভিজ্ঞ জ্যোতিষের পরামর্শ নিয়ে যেটি মনে হয় আপনাদের প্রয়োজন আছে তিনি আপনাকে যেটা করতে বলবে আপনারা সেটা করুন। র্যান্ডামলি ইউটিউব থেকে দেখে কোনো একটা ভিডিও উপায় দেখে আপনারা কিন্তু উপায় করতে যাবেন না, এতে কিন্তু সমস্যা আপনাদের বাড়তে পারে। এবার আমি ডেট ওয়াইজ কিছু সময় আপনাদের বলে দিই, কোন সময়টা আপনাদের ভালো, কোন সময়টা খারাপ যেতে চলেছে, সেই মতো আপনারা তাহলে দু হাজার চব্বিশটাকে প্ল্যান করতে সক্ষম হবেন। বছরের প্রথম পনেরো দিন আপনাদের জন্য পজিটিভ থাকছে। পনেরোই জানুয়ারি থেকে বারোই ফেব্রুয়ারি পর্যন্ত হেলথ রিগার্ডিং একটু সমস্যা আসতে পারে। যারা সিংহ রাশি লগ্নের একটু এজেড পার্সন আছেন, বয়স্ক মানুষ আছেন, তাদেরকে আমি বলবো এই সময়টা একটু খেয়াল রাখতে হবে। ছোটোখাটো হেলথ ইস্যু কিন্তু এই সময় আসতে দেখা যাচ্ছে। চোদ্দোই মার্চ থেকে বারোই এপ্রিল পর্যন্ত এই সময়টা একটু চ্যালেঞ্জিং আপনাদের জন্য হবে। স্ট্রেস বা সমস্যা এই সময়টা একটু বেশি আপনাদের মনে হবে, কাজকর্মের ক্ষেত্রে একটু বাধা বিঘ্ন আপনারা লক্ষ্য করবেন, বা কোথাও না কোথাও একটু সম্মান হানি আপনাদের হতে পারে। শ্বশুরবাড়ির দিক থেকে একটু সম্পর্ক খারাপ বা শ্বশুরবাড়ি থেকে কোনো রকম আপনাদের সম্মান হানি হওয়ার সম্ভাবনাও কিন্তু এই সময়টা থাকছে। ষোলোই জুলাই থেকে পনেরোই আগস্ট কোনো বড় নির্ণয় নিতে হলে এই সময়টাকে স্কিপ করে যাওয়া আপনাদের জন্য ভালো হবে। এই সময়টা কিন্তু বড় নির্ণয় নেওয়ার জন্য একদমই সঠিক সময় না। লোভে পড়ে শুধু পয়সা দেখে কোনো নির্ণয় ঝট করে নিয়ে নেবেন না, সেটা কিন্তু ভুল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এই সময়টা একটু কেয়ারফুল আপনাদেরকে কাটাতে হবে।
চোদ্দোই মে থেকে চোদ্দোই জুন পর্যন্ত কর্মের ক্ষেত্রে কোনো বড় ঘটনা আপনারা দেখতে পাবেন। কর্মজীবনে যেহেতু রবির গোচর এই সময় আপনাদের দশম স্থান দিয়ে হবে, তো কর্ম রিলেটেড কোনো গুড নিউজ আপনারা এই সময় অবশ্যই পাবেন। যারা গভর্নমেন্ট জবের চেষ্টা করছেন তাদের জন্য এটা একটা বেস্ট সময়। যারা নতুন করে কেরিয়ারে শুরু করতে চাইছেন তাদের জন্য এই সময়টা বেস্ট সময়। জবের ক্ষেত্রে কোনো রকম চেঞ্জেস চাইছেন, নতুন করে কিছু জব শুরু করতে চাইছেন, ব্যবসা করতে চাইছেন, এই সময়টা কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। চোদ্দোই মে থেকে চোদ্দোই জুন কর্মের দিক থেকে এটা একটা অত্যন্ত শুভ সময় থাকবে। বারোই ফেব্রুয়ারি পর্যন্ত বছরের শুরু থেকে কোনো রকম কোর্ট কেস এর সমস্যা আপনাদের কাছে আসতে পারে। যাদের কাছে অলরেডি কোর্ট কেস চলছে তাদেরকে এই সময়টা একটু সতর্ক হতে হবে, কারণ এই সময় শত্রুদের দিক থেকে একটু কষ্ট পাওয়ার যোগ এখানে তৈরি হচ্ছে। এটা শুধু নেগেটিভ নয়, যারা লোন ইত্যাদি চাইছেন তারা এই সময়টা ট্রাই করলে অবশ্যই লোন আপনারা পেয়ে যাবেন। কোনো বাড়ির জন্য, গাড়ির জন্য লোন চাইছেন, আপনাদের লোন সহজে অ্যাপ্রুভ হয়ে যাবে। যারা জবের ইন্টারভিউতে যেতে চাইছেন তারা এই সময়টা যেতে পারেন, ইন্টারভিউতে আপনারা সফলতা পাবেন। তবে যারা শত্রু বা বিরোধীরা এই সময় একটু অ্যাক্টিভ হবে, যাদের কোনো রকম কোর্ট কেস চলে আসছে তাদেরকে বলবো একটু সাবধান থেকে এই সময়টা স্টেপ নিতে হবে। তেইশে এপ্রিল থেকে ফার্স্ট জুন পর্যন্ত যারা ড্রিঙ্ক করেন তারা ড্রিঙ্ক করে ড্রাইভ অ্যাভয়েড করুন, র্যাশ ড্রাইভিং এগুলো থেকে নিজেদেরকে দূরে সরিয়ে রাখুন। ঝগড়াঝাটি, ঝামেলা বা কোনো রকম আইনি ঝামেলা এই সময়টা কিন্তু আসতে পারে। একটু সতর্ক থেকে এই সময়টা আপনাদেরকে কাটাতে হবে। রাস্তায় কোনোভাবে আপনাদের চালান কাটতে পারে বা কোনো ঝামেলা, ছোটোখাটো চোট আঘাত লাগারও সম্ভাবনা এই সময়টা দেখা যাচ্ছে। এই সময়টাও আপনাদেরকে একটু কেয়ারফুল থেকে কাটাতে হবে। সাতাশে ফেব্রুয়ারি থেকে পনেরোই মার্চ এবং বাইশে সেপ্টেম্বর থেকে পঁচিশে অক্টোবর এই সময়টা আর্থিক দিক থেকে এই বছরের বেস্ট সময় আপনাদের জন্য হবে। আপনাদের হাতে ভরপুর টাকা থাকবে, মানিব্যাগ সবসময় ভর্তি থাকবে। এই সময়টা আর্থিক দিক থেকে এই বছরের সেরা সময় হিসাবে আমি বলবো। এই একটা ডেট ওয়াইজ প্রেডিকশান ছিল। ওভারঅল গোটা বছরটাই আপনাদের জন্য পজিটিভই থাকবে। কিছু কিছু সময় একটু সাবধান, যে ডেটগুলো আমি বললাম একটু সাবধান থাকুন। এই বছরে টোটাল চারটে গ্রহণ থাকবে, যদিও ইন্ডিয়ার মধ্যে আমরা একটা গ্রহণও দেখতে পাবো না, কিন্তু তার উপরে জ্যোতিষীয় বিষয়গুলোর ক্ষেত্রে এই গ্রহগুলোর প্রভাব, এই গ্রহণ যে থাকছে তার প্রভাব অবশ্যই থাকবে।
আট এপ্রিল ও দুই অক্টোবর সূর্যগ্রহণ থাকছে। যেহেতু আপনাদের রাশি ও লগ্নলর্ড রবি হয়, তো সেক্ষেত্রে সূর্যগ্রহণের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ দিন, এগুলো একটু সতর্ক আপনারা থাকবেন। এবং পঁচিশ মার্চ ও আঠেরোই সেপ্টেম্বর চন্দ্রগ্রহণ থাকছে। এক্ষেত্রে আঠেরোই সেপ্টেম্বরটা আপনাদের অষ্টম স্থানে গ্রহণটা লাগছে। আপনাদেরকে অবশ্যই আমি বলবো একটু কেয়ারফুল থাকবেন, এই দিনগুলো বুঝে শুনে ব্যবহার করার চেষ্টা করবেন। এখানে বৃহস্পতি গোটা বছরটাই আপনাদেরকে সাপোর্ট করছে। প্রথমে বছরের শুরুতেই ভাগ্যের সাপোর্ট এবং তারপর কর্ম আপনাদের স্ট্যাটাস হাই করতেও আপনাদেরকে সাহায্য করবে। ওভারঅল যদি আমি মাসের কথা বলি, জানুয়ারি, এপ্রিল, আগস্ট, সেপ্টেম্বর ও মে মাস, এই মাসগুলো সিংহ রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য পজিটিভ থাকছে। এবং ফেব্রুয়ারি, মার্চ ও জুলাই এই মাসগুলো একটু নেগেটিভ আপনাদের জন্য থাকবে। তো বন্ধুরা, এই ছিল সিংহ রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য দু হাজার চব্বিশের একটা ওভারঅল প্রেডিকশান। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক করে দেবেন। ধন্যবাদ, সঙ্গে থাকুন।